আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, 1 নং জলমা ইউনিয়নে আজকের খেলাফত মজলিস বাংলাদেশের আগের কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি আজকে করা হলো। আমরা একটু পরিচয় নিব। হয়েছেন, আপনার পরিচয়।
আলহামদুলিল্লাহ, আমার নাম মাওলানা মোহাম্মদ সালিমুল্লাহ। আমি মাখজানুল উলুম নুরানী মহিলা মাদ্রাসার পরিচালক। বিগত দিনে বাংলাদেশ খেলাফত মজলিস 1 নং জলমা ইউনিয়নের সভাপতি ছিলাম। এখন আলহামদুলিল্লাহ নতুন কমিটিতেও সভাপতি নির্বাচিত হয়েছি। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনারা যদি সহযোগিতা করেন, সার্বিক পরামর্শ দেবেন, এই ইউনিয়নে কিভাবে প্রত্যেকটা মানুষ আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করতে পারে, সেই ফিকির নিয়ে ইনশাআল্লাহ আমাদের যারা নতুন দলে অংশগ্রহণ করেছে তাদের নিয়ে আমরা কিভাবে মেহনত করতে পারি, সেই ফিকির এবং সেই পরামর্শ আপনাদের কাছে চাই ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। এ পর্যায়ে আমরা দেখব সাধারণ সম্পাদক যিনি হয়েছেন, পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম SM Jahangir Mahmud. আমি একজন ব্যবসায়ী। আমি নবনির্বাচন যে হয়েছি বাংলাদেশ খেলাফত মজলিসে, আমার সর্বোচ্চ দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসে কতটুকু আগায় দেওয়া যায় এবং এই জলমাকে একটা নতুন বাংলাদেশ খেলাফত মজলিস হিসেবে আমি উপহার দেবো।
এর আগে আপনি কোনো দায়িত্বে ছিলেন কি?
আমি আগের সাবেক আপনার এই যে নির্বাচিত যেখানে হয়েছি সাধারণ সম্পাদক হিসেবে সেখানেই ছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাবিব। আমি নতুন নির্বাচিত বায়তুল মাল সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি। আমার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, জলমা ইউনিয়নকে বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটি হিসেবে তৈরি করা এবং আমার রাহবার মুরব্বী যারা আছেন সবার কাছে আমি সাধারণ মানুষ হিসেবে, সাধারণ সামান্য একজন মানুষ হিসেবে সহযোগিতা চাই, যাতে আমি আমার মন খুলে দিল খুলে কাজ করতে পারি।
জি, ধন্যবাদ। আজকে অতিথি হিসাবে আজকের এই মজলিসে উনি ছিলেন, ওনার কাছ থেকে একটা মেসেজ জাতিকে কি দিতে চাচ্ছেন সেটা জানতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিস 1 নং জলমা ইউনিয়নের যে কমিটি গঠন হয়েছে, এই কমিটি গঠনের আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সারা দেশবাসীর কাছে এই মেসেজ দিতে চাই যে জলমা ইউনিয়ন থেকে ইনশাআল্লাহ আমরা চাই একটি মডেল ইউনিয়ন গঠন হবে, যেখানে প্রত্যেক ঘর থেকে ইনশাআল্লাহ দিন বিজয়ের কর্মী বের হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী প্রত্যেক ঘর থেকে ইনশাআল্লাহ বের হবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং সাথে সাথে আমাদের রাহবার, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ আমাদের সকল দায়িত্বশীলদের সার্বিক সহযোগিতা এবং কামনা করি এবং সাথে সাথে আমাদের ঊর্ধ্বতন এবং অধস্তন সব শাখায় আমরা যেন সুন্দরভাবে আমাদের দিন বিজয়ের কাজ করতে পারি, এই জন্য দেশবাসীর কাছে সবার কাছে সার্বিক সহযোগিতা কামনা করি।
জি, ধন্যবাদ। রয়েছেন আমাদের এপাশে একজন সংগঠক হিসেবে অত্যন্ত স্কিল ডেভেলপ করেন উনি, আমরা বিভিন্ন সময় দেখে থাকি, মুফতি সালিমুল্লাহ সাহেব। আমি জানতে চাচ্ছি আজকের এই নতুন কমিটিকে যারা যারা হলো আপনার পরিচিত মুখ, তাদেরকে দিয়ে আপনি কেমন আশাবাদ মনে করছেন আগামী দিনে তারা তাদের কর্মস্পৃহা কেমন থাকবে?
ধন্যবাদ। আমরা এতটুকানি আশাবাদী যে আগামীতে ইনশাল্লাহ 1 নম্বর জলমা ইউনিয়ন ইসলামিক কাজের গতি অনেক বৃদ্ধি পাবে এবং সাথে সাথে সকল ধর্মপ্রাণ মুসলমানরা বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে এসে দিন বিজয়ের কাজে অংশগ্রহণ করবে। স্বতঃস্ফূর্তভাবে এই কাজে ইনশাল্লাহ সকলেই যোগদান করবেন। আর আমার যে সহযোদ্ধা ভাইরা এই জায়গায় কমিটিতে আসছেন, তারা তাদের সর্বাত্মক চেষ্টা এবং মেহনত করেই সকল শ্রেণীর লোক এই কাজের জন্য উদ্বুদ্ধ করে এই কাজের আওতাভুক্ত করবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস গতানুগতিক কোনো রাজনৈতিক দল নয়। তারা দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। তারা চায় বাংলাদেশ সহ গোটা বিশ্বে খেলাফত কায়েম হোক এবং গোটা মুসলিম বিশ্বের এটাই তামান্না থাকা উচিত বলে তারা মনে করেন। NKTV news 1 নং জলমা উপজেলা থেকে এম খায়রুল ইসলাম নোমানী, খুলনা। ঠিক আছে।